দোকানের মাল নিয়ে গেছে, এদিকে রান্না বান্না সব ক্লিয়ার হয়েছে পড়ায়, খালি এখন ভাতটা চড়াইয়া দিছে। এই যে দোকানের মাল আনছে নিয়ে গেতাইছে ওই জন্য। আর ময়নার আব্বা আইছে, ময়নার আব্বা হাতে নিয়ে গেতাইছে। এখন দোকানের মাল সাজাইব। এখন অল্প অল্প জিনিস আনছে, তারপরে আবার পরে জিনিস আনবো। ওই যে ময়নার আব্বা, হ্যাঁ
কিসের তালি কিসের তালি না এই ছাদার গন্ধার নাই নাকি
মানে দোকানের তো ওর কিসের আবার আদের পর আইল না।
বুড়িটা কম ফুলাবার নিগাইতে বুড়ি।
ওই যে এই যে এইটাই আমাকে দোকান। সিলিং দাও না, না ঘরের সিলিং কি সুন্দর দিছে, টিনের ঘর তাও কি সুন্দর সিলিং। ওই যে সিলিং মিলিং ফ্যান ট্যান একবার সব কিছু রেডি হয়েছে। এই যেটা হয়েছে দরজা, এই যে বুড়াই। হ্যাঁ এনার দাম মেলায় তো ষাট টাকা, ষাটটা তো মেন্না ছাড়া আমি কম টানবো,
এই
কারণ আর দুটা বানাচ্ছে।
আর বানাচ্ছে
আর একটা আছে খাপেরটা ভিতরে।
সুন্দর সুন্দর জিনিস আনছে, বোতল গোনা খুব ভালো না, ভালো লাগতাছে।
এটা কি
কি যা হবন ওকরাই থাইনি হেন না আল। এই যে ওকরা ওকরা ই করে এই ফিলে ফিলে বলছে।
বাবুর ওটা আছে
হ্যাঁ হব আলা ই একটা ই থাকার নাগবো, ওই জন্য যা থাকার নাগবো।
এর মধ্যে কি হয়? আরে ও এটা হ্যাঁ
উল্টা ফেলে এমবা উল্টা ফেলে নাকি
হইতেছে না, সিস্টেমটা হইতেছে না,
ওই সিস্টেমে
তাও তো হতো না।
যে বর্তমান মাল আনো নাই, আজকে আনবো মাল। এখন যেডি আছে মাল হেডি হাজাই লই যে এমবুরা খালি পোলাহানের স্কুলের ই আর কি কলম বহি টহি যত যা পাবো এনে পাবো। আর এমবুরা কটা বিকাজি ভুজিয়া গুনা থুইলো, আরো আছে ওই জন্যে। তারপর এই যে এনে কলম টলম সিম্পল, তার মানে বর্তমান বর্তমান সিম্পল এডি আনছে। নামাজের পরে যাইবো দোকানে, দোকানে যাওয়ার পর পরে আনবো আর কি। তারপরে একদিন ইটি করে থুয়ে আইলাম, মানে মানে ভাত হয় এনে বোন। তো ওই যে দোকানে দোয়া দূরত পড়া হবো, নাস্তা নিয়ে গেতাইছে। আম কাই কাই আর ফাটবা ফাটা হারে পাখির মধ্যে তুলি এলো দুনিয়ার বার জিনিস নিয়ে কোন থয়। ঝাড়ু নিয়ে আয়, যা ঝাড়ু নিয়ে আয়, আর একটা চট্টি নিয়ে আয়, এনে চট্টি বেড়া দিব দেনাকবো।
ঝাড়ু মারবো না।
ঝাড়ু মাইরা ঝাড়ু মাইরা এই যেন চট্টি বিছাই দেওয়ার কইছে। আমরা নাস্তা বাইরে বাইরে থুয়ে নিছি, মসজিদে কোনো মানুষ আইলে অমনি হারাহারি বাজাইবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ওই যে বাইরে বাইরে থুয়ে দেই, আমি দাদা এক চামচ করে দিই।
কোলাহান আছে মেলা, মেন হচ্ছে কোলাহান দি না, হ্যাঁ জাক্কান হাকে লাহে হেনকান।
আঙ্গুই এই যে সব মানুষ আছে নে, এই যে খিচুড়ি আঙ্গুর বেহা পাক করতেছে, এই যে খিচুড়ি নাস্তা, এই যে ওই যে একটা মঞ্চে খেতেছে, দুটা মঞ্চে বাবা আছে, এই যে শানু ভাইজান এই দোকানে মাল তুলছে ওরা কি আরো হয় বাড়িওয়ালা আবার মাল তুলবা যাবো, মাল আছে নে। ওই যে আঙ্গুর দিতেছে খালি, দাও দাও আব্বা দিতেছে, আঙ্গুর আব্বা দিতেছে। এই যে পেহাঙ্গ পেহা ওই যে দিতেছে, নাস্তা দিতেছে। এই যে আঙ্গুর আঙ্গার ফুজা নিতে ওই যে এই যে একটা পেঁচকা খাইতেছে, এই যে আরো দোকান টোকান সব আছে না, আছে এই যে মানুষ সব মানুষ। আজকে আছে শুক্রবার, ওই যে দুটা মঞ্চে এই সব আছে, এই যে চামচ টামচ সব, এই যে মালপত্র সবাই আনছে অল্প অল্প। ওই যে সিলিং লাগিয়েছে বোর্ড, এই যে একটা সিলিং ছেঁড়া ঠিক আছে, মগ মগ দিয়ে একবার ছাইড়ে দিছে। ওই যে এনে আছে রাস্তা, এই যে ছবি আছে না, এই যে দুটা সিঁড়ি, দুটা সিঁড়ি বড় মা, এই যে দুটা সিঁড়ি, দুটা সিঁড়ি বড় বড় দেখতাছে, খাও না।
এই যে ওই জাং বরাবর দিতেছে, এই যে একটা, এই যে একটা বাবা খাইতেছে, ওই যে মেলা দিকে, ওই যে মেয়ে আইতাছে আবার আইতাছে, নিব আর নিব খাবো নিয়ে যে এই একটা নিল, এই যে আর আছে নিব, ওই যে একটা খাইতেছে, এই যে সব প্লান আইতাছে, এই যে একটা দেখাইতেছে আর খাইতেছে, ভিডিও করবো। ওই যে নিয়ে গেতেছে, একটা গাড়ি নিয়েছে, ওই দেখো একটা, এই একটা, ওই যে একটা দূর বেরিয়ে আইতাছে, আর আরো খাবার নিয়ে যাইতেছে। এই যে দোকান টোকান সব আছে।